যখন কোনো রাজবাড়িতে বেড়াতে যাওয়া হয় তখন একটা জিনিসই মাথায় আসে যে ওই রাজা বা ওই রাজবাড়ির মানুষজনেরা কীরকমভাবে জীবনযাপন করত। রাজা, রানী, পাহারাদার, লেঠেল, রাজার সৈন্যবাহিনী, ঘোড়ার খুরের শব্দ গম গম করতো কীরকম রাজবাড়িটা, তাই না? আজ সেই রাজবাড়িটা রয়ে গেছে, কিন্তু রাজা বা রানী কেউই নেই তার রাজপ্রাসাদে। তাদের বংশধরেরা হয়তো বর্তমানে রয়েছে, কিন্তু তারা কেউ এই রাজবাড়িতে থাকেন না। আজকে এমনই একটি রাজবাড়ি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, আর সেটা হলো মহিষাদল রাজবাড়ি। নমস্কার, আমি বিথিকা, আপনারা আছেন গল্প বিথিকায় ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতেই মহিষাদল রাজবাড়ি সম্পর্কে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ষোড়শ শতকের মাঝামাঝি সময়ে আনুমানিক ওই পনেরোশো সাতান্ন সালে জনার্দন উপাধ্যায় নামক এক উচ্চ বংশীয় ব্রাহ্মণ উত্তরপ্রদেশ থেকে ব্যবসা বাণিজ্য করতে নদী পথে মেদিনীপুর জেলার অন্তর্গত হুগলি নদীর তীরবর্তী গেঁওখালি নামক জনপদে এসে উপস্থিত হন। এই জনার্দন উপাধ্যায় নামক ব্যক্তি আগে মোগল সম্রাট আকবরের উচ্চপদস্থ কর্মচারী ছিলেন। অল্প কিছুদিনের মধ্যেই মহিষাদলের তৎকালীন জমিদার কল্যাণ রায়চৌধুরীর জমি নিলামে কেনেন। জমিদার কল্যাণ রায়চৌধুরী নবাবকে রাজকর দিতে না পারায় জমিদারের সম্পত্তি নিলামে ওঠে। অল্প কিছুদিনের মধ্যেই মোগল সম্রাট জনার্দন উপাধ্যায়কে মহিষাদলের রাজা হিসাবে স্বীকৃতি দেন। সেই সাথে আকবর বৈরাম খাঁয়ের নামাঙ্কিত একটি তরোয়ালও উপহার দেন। রাজা জনার্দন উপাধ্যায় হলেন মহিষাদল রাজবংশের প্রতিষ্ঠাতা। জনার্দন উপাধ্যায় পরবর্তী পঞ্চম পুরুষ রাজা আনন্দলাল উপাধ্যায়ের পুত্রহীন হওয়ার কারণে রাজার মৃত্যুর পর রানী জানকী দেবী সুদক্ষতার সাথে রাজ্য পরিচালনা করেন। এরপর তিনি তার নাতি গুরুপ্রসাদ গার্গকে সমস্ত ধনসম্পদ ও রাজপ্রাসাদ সহ দান করে দিয়ে চলে যান। গুরুপ্রসাদ সিংহাসনে বসার পর অত্যন্ত দক্ষতার সাথে রাজ্য পরিচালনা করতেন। ওনার পরের রাজা ছিলেন লক্ষ্মণ গার্গ, যাকে দত্তক নিয়েছিল, এবং তার পরের রাজা দেবপ্রসাদ গার্গ ছিলেন অত্যন্ত সুশাসক। ইতিহাস ঘাঁটলে দেখা যায় এই রাজবংশের সবচেয়ে শ্রেষ্ঠ শাসক ছিলেন দেবপ্রসাদ গার্গ। মহিষাদল রাজপরিবারের মোট তিনটি রাজপ্রাসাদ ছিল, যার মধ্যে প্রথমটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। দ্বিতীয় রাজবাড়ি, যেটি সিংহদুয়ার নামে খ্যাত, সেটি প্রায় ধ্বংসপ্রাপ্ত অবস্থায় রয়েছে।
সিংহদ্বার রাজবাড়িটি নবাব আমলে নির্মিত হয়েছিল। তৃতীয় রাজবাড়ি, যেটা বর্তমানে পর্যটন স্থলে পরিণত হয়েছে, সেটি রাজা সতীপ্রসাদ গার্গ নিজে পরিকল্পনা দিয়ে ইংরেজ শাসনকালে গড়ে তুলেছিলেন, যা আজ ফুলবাড়ি নামে পরিচিত। এছাড়াও জলবাংলো নামক একটি গ্রীষ্মকালীন প্রমোদবাস রয়েছে। এবার জেনে নেওয়া যাক এই রাজ্যের শাসন কার্য সম্পর্কে। এই রাজবংশের রাজারা খুব একটা অত্যাচারী ছিলেন না এবং ওনারা ছিলেন অত্যন্ত প্রজাদরদি, যা নন্দীগ্রামের কৃষকদের লেখা চিঠি থেকেই জানা যায়। এছাড়াও বাংলায় যখন ছিয়াত্তরের মন্বন্তর চলছিল তখন যথাসাধ্য প্রজাদের পাশে দাঁড়িয়েছিলেন ওনারা। তবে এই রাজবংশের রাজারা যে শিকারে অত্যন্ত পটু ছিলেন তা ওই রাজবাড়িতে সংরক্ষিত বিভিন্ন নমুনা দেখলেই বোঝা যায়। সাথে তো রাজাদের বিভিন্ন ব্যবহৃত অস্ত্রশস্ত্র রয়েইছে। ওই রাজবংশের প্রধান আরাধ্য দেবতা হলেন মদন গোপাল, যিনি রাজপ্রাসাদের সংলগ্ন মন্দিরে আজও সকাল সন্ধ্যা নিত্য পূজিত হন। সাথে মহিষাদলের রথযাত্রা যে কতটা বিখ্যাত তা বলার অবকাশ রাখে না। মহিষাদলে নাকি এই রাজবংশই সর্বপ্রথম দেবী দুর্গার আরাধনা করেছিলেন। তাই এই পুজো দেখতে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজনেরা ছুটে আসেন। মহালয়ার পূর্ণতিথিতে প্রতি বছর কামান দেগে মাতৃ আরাধনার সূচনা হয়। এই রাজবংশ শুধুমাত্র যে হিন্দু ধর্মকেই প্রাধান্য দিত তা কিন্তু নয়, সাথে কিন্তু মুসলিম ধর্মকেও সমানভাবে প্রাধান্য দিত। কারণ ওই রাজবাড়িরই আম বাগানে পীর বাবার মন্দির রয়েছে। সাথে কিন্তু ওই রাজবাড়ির শিক্ষার বিষয়েও যথেষ্ট অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিল। ওই রাজবংশে তৈরি বহু স্কুল কলেজের প্রমাণ পাওয়া যায়। কিন্তু ওই রাজবংশ এত উচ্চশিক্ষার প্রচলন থাকলেও রানী বিমলা দেবী ওনার স্বামী রামনাথ গার্গ মারা গেলে তার সাথে সহমরণে গিয়ে সতী হয়েছিলেন। শিক্ষার পাশাপাশি শরীরচর্চা, চিত্রকলা, সঙ্গীত, চারুকলা ইত্যাদি বিষয়কেও প্রাধান্য দেওয়া হতো। এই রাজবংশ মেদিনীপুরের স্বাধীনতা সংগ্রামীদেরকে সম্মান জানাতে একটি স্মৃতিস্তম্ভও নির্মাণ করে। রাজা লক্ষ্মণ গার্গের শাসনকালে হাবশিদের অতর্কিত আক্রমণে রাজপ্রাসাদ থেকে বহু মূল্যবান সম্পদ লুণ্ঠিত হয়। এমনকি সম্রাট আকবর প্রদত্ত বহু মূল্যবান সামগ্রী খোয়া যায়। বর্তমানে এই রাজবংশের সদস্যরা দেশ বিদেশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একমাত্র দুর্গাপুজোর সময় তারা একসাথে মিলিত হয়। মহিষাদল রাজবাড়ি সম্পর্কে জেনে কেমন লাগলো তা আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না।